Hello and welcome to Susmita's Free Time. তো আজকে চলে এসেছি Tung Nam-এ। আর যারা জানো তারা জানোই, আর যারা জানো না তাদেরকে বলে দিই, এটা একটা ভীষণ পুরনো একটা রেস্টুরেন্ট। তো বেশি কথা না বাড়িয়ে আগে চট করে অর্ডারটা করে নিই, আর কী কী অর্ডার করলাম সেটাও জানাবো।
কি কি অর্ডার করলা?
চিকেন হ্যামচয়, চিকেন, নামটা ভুলিয়ে যায়, হ্যাময় সস, হ্যাময় সসে একটা চিকেন আর চিকেন হ্যামচয় রাইস আর হচ্ছে pork steam pork.
Only cash, cash ছাড়া কোনো কথা হবে না। ক্যাশ পে অ্যাশ করো।
Cash is king.
হ্যাঁ হ্যাঁ,
ভিনিগারের সস, এদের এই সসটা নাকি খুব ফেমাস।
ওকে, ট্রাই করা যাবে। স্টিম পর্ক ওয়ান্টন দেখতে তো অসাধারণ। এখানে কিন্তু কাঁটা চামচই দেওয়া হয়েছে, আর চামচ আর কাঁটা চামচ।
তো খাবার দাবার চলে এসছে, তো দেখতেই পাচ্ছ মানে খাবারগুলো যেমন দেখতে সুন্দর তেমন খেতেও সুন্দর এবং ভীষণ অথেন্টিক টেস্ট। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও আর শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা এখানে গিয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টে গিয়ে বলো যে তোমরা কোন ডিশগুলো ট্রাই করেছো। সো আমি জানাচ্ছি বিদায়, টাটা, বাই বাই।